মা যদি মানুষের কাছে চেয়ে চেয়ে কষ্ট করে যদি না পড়াইত ভাইজি এখানে একটা মূলবি এখানে বসতে পেতাম না এই জায়গাটাতে বসতে পেতাম না হাতের মধ্যে আড়াই তিন হাজার টাকার ঘড়ি থাকতো না পকেটে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মোবাইল থাকতো না সাথে গাড়ি থাকতো না বাড়ি থাকতো না নারী থাকতো না বাজানে রে কিন্তু শিক্ষা কত মেরুদণ্ড শিক্ষা কি মূল্যবান আমার আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন আর আমি বড় দয়াবান আল্লাহ মাল কোরআন আমি তোমাদের দিয়েছি কোরআন ইনসান আমি তোমাকে মানুষ রূপে বানিয়েছি বায়ার শুধু মানুষ করে দুই ঠ্যাং দুই হাত দিয়ে গাধা ঘোড়া বকরির মতো জঙ্গলের পশু করে ছেড়ে দিলাই আল্লাহ আমি তোমাদের কথা বলার শক্তি দিয়েছি শুধু তাই নাই রে আমার আকাশের নিচে আছে কি জমিনের তলায় আছে কি সাগরের নিচে সাগর মানে সাগর কি ভাই সাগর কারে বলে ছাগল নাই সাগর সামান্দার সামন্দর সাগরের তলায় কি আছে পাতালের নিচে কি আছে আমরা জানতে পারতাম না এগুলা কেমন করে জেনেছি আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রাহমানির রহিম রে পৃথিবীর মানুষেরা আমি শুধু তোমাদের কথা বলার শক্তি দিয়ে মানুষ রূপে সুন্দর সুন্দরী করে স্টিল বডি তৈরি করে তোমাদের ছেড়ে দি নাই আমি তোমাদের দিয়েছি বিসমিল্লাহির রাহমানির রাহিম ওয়া মা মিনাল ইল্লি ইল্লা ক্বিল্লাহ আমি যেমন মোবাইলের ভিতরে একটি সিম কার্ড ছাড়া মোবাইলটি যেমন চলে না সিম কার্ড ছাড়া মোবাইল চলবে যতই দামি হোক দেড় লাখ টাকার মোবাইল সিম টেনে নাও এটা মোবাইল থেকে এটা মোবাইলে কথা পৌঁছবে পৌঁছবে না কিন্তু মোবাইলটা যদি সাড়ে পাঁচশো টাকার হয় সিম কার্ডটা যদি ঠিক থাকে এই পাঁচশো টাকার মোবাইল লন্ডনে কথা পাঠিয়ে দেবে কিন্তু মোবাইল যদি দেড় লক্ষ টাকার হয় সিমটা যদি নষ্ট হয়ে যায় পাশে থেকে পাশে কথা পৌঁছাতে পারবে না পাইচান বন্দরে এই হাতের কোনো দাম নাই এই পায়ের কোনো দাম নাই সুন্দরের কোনো দাম নাই স্টিল বডির কোন কাল নাই পাই আমার অভ্বাস না রাব আমার আল্লা ও মা উতি থুম্মি না লাইলমি ইলা কালি লাভ এই মোবাইলের কোনো দাম না জাগাতে চলে গেছি জাগাতে চলে গেছি ওগুলো জানা আছে আমি হ্যাঁ দাঁড়ান ধরে নিয়েছে তখন চা এখনও পাইনি ও যখন পাইকারি অব যার যেমন খাই পানি তার তেমন কামটানি সাড়ে তিন ঘন্টা লোককে ধরে লিয়া থাকবো ক্ষমতা আল্লাহ দিয়েছে পনেরো মিনিটের মধ্যে লোকটিকে বাড়ি পেটিয়ে দেবো এই ক্ষমতাও আল্লাহ দিয়েছে তবে উল্টা পাল্টা দিব কি না ওয়াচের মধ্যে ভেজাল ঢুকিয়ে দেবো সব হইচই করে উঠে পাল্লি দিবে ওয়াচের মধ্যে ভেজাল ঢুকিয়ে দেবো আল্লাহ লোককে ধরে রাখারও ক্ষমতা দিয়েছে আল্লাহ লোককে পেটিয়ে দেওয়ারও ক্ষমতা দিয়েছে কিন্তু হ্যাঁ কোচে যে চা মূলবি মূলবি যেমন জবরদস্তি চালায় ওরকম জবরদস্তি জুলুম করে চালায় হয় না কোথায় বুঝছেন না মূলLambda যে চাগি জাগি জাগি রা মুসলমান জাগি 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 রা মুসলমান চৌদিকে ফিরিয়া দেখ তুই তুই দিপি ফরমান আমার ভাইরা আমার শিক্ষিত শিখি তো বুদ্ধিজীবী বন্ধুরা আমি আপনাদের ভাই আপনারা আমারই ভাই তিনি তো অনুরোধ করে বলা যায় হাত দুটি জড়িয়ে বলি আকলি বিকুলি করে বলি কাকুতি মিনতি করে বলি بچه लोग वो ছন্দা দেনা হয় ও আওকত দেনে ইসকেলাওয়া জুরু নাফি তে বঠে অমনা দেনা দেনে উসমদারি শাই দেনা তালু করনা হয় ও আকে দেন शकतेে জমা করতে ও ন তকরিক কর রহে আজ দুয়া কর আমার ভাইরা আমার বন্ধরা তবে আমি আপনাদের ভাই আপনারা আমার ভাই হাত দুটি জড়িয়ে বলে যায় আপনারা ছোট ছোট বাচ্চি ছেলে মেয়েদের ছোট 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 ছেলে পিলে বাচ্চা কাচ্চা বেটা বেটিদের লেখা পড়া করান লেখা বড় মূল্যবান জিনিস শিক্ষা বড় মূল্যবান জিনিস ভাই জানবন্ধুরে এই কোরআন এমন একটি কোরআন এই কিতাব এমন একটি কিতাব ভাই গো রামার আব্বা ভাইজান এই কিতাবের যিনি মালিক এই কিতাবের যিনি মালিক এই কিতাবকে যিনি তৈরি করেছেন এই কিতাবের যিনি মালিক এই কিতাবের যিনি কাতেব लिखने वाला এই কিতাবের যিনি কাতেব এই কিতাবের যিনি মালিক এই কিতাবের মালিক কোনোদিন মানুষের কাছে নিচা হয়নি কিন্তু বড় মূলবি। বড় মাওলানা বড় মহাদ্দেশিন ভারতের ভারতবর্ষে ওর চাইতে বড় মূলবি আর দুনিয়াতে নাই কিন্তু ওই এখানটা এরকম উঁচা মোটা চাওড়া বই লিখেছে ওর বইয়ের মধ্যে গ্যারান্টি দিতে পেরেছে একটু করেন পেরেছে যাহার আর বইটাতে কোনো ভুল নাই এরকম গ্যারান্টি দিতে পেরেছে পেরেছে কিন্তু এই কেতাবের যে মালিক এই কোরআনের যে মালিক কোরআনে গ্যারান্টি দিয়েছে আমি এই কথাটা আপনারাকে বলবো বেশি লয় আমার এই হাতে পাঁচ মিনিট এ হাতে পাঁচ মিনিট দশ মিনিট পরে বলবো যে এই বইটার মধ্যে গ্যারেন্টি সিল মারা আছে আপনি এয়ারপোর্টে যাবেন সৌদি আরব বা পাকিস্তান যাওয়ার লেগে যখন আপনার বডি চেক করার পরে আপনি যদি সঠিক থাকেন তবে আপনার পাসপোর্টের ওপরে পা দেবে আর যদি আপনি আপনার যদি কোনো ডুপ্লিকেটই বেরিয়ে যায় আপনার পাসপোর্টটা চালিয়ে ফেলে দেবে আমি আগামী মাসের বাইশ তারিখে বাংলাদেশ ঢুকবো ভিসা অলরেডি হয়ে গেছে চল্লিশ হাজার টাকা পেটিয়ে দিয়েছে আর ষাট হাজার টাকা পাবো তো ভাইয়েরা আমার একটা জালসা দেয় এক লাখ জি বাজি এই কোরআনের কি দাম এই কোরআনের কি দাম এই কোরআনের কি মূল্য আমার ভাইয়েরা আমার আব্বা জানের আমার শিক্ষিত বুদ্ধিজীবী গল আমায় আমি আপনাদের বলি এই হাতে পাঁচ মিনিট এই হাতে পাঁচ মিনিট মাত্র দশ মিনিট তারপরে আমি আপনাদের বলে দেব কোরআনের মালিক কোরআনের মধ্যে গ্যারান্টি সিল মেরে দিয়েছে যাকে কেউ আমরা বলি থাপ্পা কেউ বলি শিল কেউ বলি সিগনেচার ভাইজান বন্ধুরে আমার সিগনেচারটা কোথায় মারা আছে কোরআনের প্রথম পাতায় না কোরআনের শেষ পাতায় না কোরআনের মিডিলে কোন জায়গাটায় সিল মারা আছে সিলটা আপনাদের দেখিয়ে দেব দশ মিনিট পরে দেখাবো তবে ভাইজি দশ মিনিট আপনাদের কাছে আমার মা আমি লোকাল ভাষাই বলছি আমি বাদিয়া ভাষায় বলছি আমি ভাটিয়া ভাষাই বলছি আমার মা লেখা লেখাপড়া করার লেগে আমার মা আমাকে কোরআনের শিক্ষা দেওয়ার লাগিয়া আমার মা আমাকে মা মুস মা করার লাগিয়া আমার মা মানুষের কাছে কাছে মানুষের বাড়িতে বাড়িতে দশ বছর লই রে এক দুই করে চোদ্দ বছর চেহেছে ভাইজি পাটিয়া ভাষাই বলছি পাজানা রে লোকাল ভাষাই বলছি বাপুজি ভাটিয়া ভাষাই বলছি আর মা মানুষের কাছে চেহেছে কেউ খুশি করে দিয়েছে কেউ মাকে টাহা কথা কয়েছে আগে তোর বেটা পড়ছে না তোর বেটার নাম দিয়ে নিয়ে যে তোরা খাচ্ছি মা ফোফেরা কান্দেছে আচলে চোখে পানি মুস্তে মুস্তে বাড়ি আসছে আইসা মা বলেছে মনের রে তোর লেগে নাকি মানুষের কাছে মুখ পাব না আল্লাহ কি তোর নিরাপত্তা করবে না আল্লাহ কি তোর ব্যবস্থা করবে না বেটারে বদমাসি করিস না ফোনরে শৈতানি করিস না একটু কষ্ট করে লেখাপড়া কর আমি তোর মা তোর লেগে দোয়া করব আমি খুশি হয়ে বলল মা আগে আমার শিক্ষক মাওলানা স্কার আলী সাহেব যিনি বর্তমান কবরে শুয়ে আছেন বাড়ি ওনার তালবাং রুয়া আমার শিক্ষক মোসাই বলেছেন তিনি একদিন বুখারী পড়াচ্ছিলেন আমার উপদ দাউরা হাদিস দাউরা হাদিস ছাত্র দা দাউরা জামাতের ছাত্রদেরকে আর তিনি হাদিসের রওয়ায়াতটা পড়ে হাদিসটি তর্জমা ব্যাখ্যা করে বুঝালেন আল্লাহর আকাশের নিচে আল্লাহর জমিনের উপরে গাছের নিচে আল্লাহর জমিনের উপরে মা যেই পৃথিবীর মাটিতে যেই মা মা যদি আল্লাহর দরবারে হাত বাড়িয়া দোয়া করে আল্লাহ মায়ের দোয়া ঘুরিয়ে দেয় না আমাকে তুই আমার লেগে দোয়া করবি মাগে তুই আমার জন্য দোয়া করবি আল্লাহর কসম করে বলছি আমি এক মহান ব্যক্তি হয়ে যাব সেদিন মা দোয়া করেছিল নবী বলেছেন মায়ের দোয়া কবুল হয় ভাইজি মা কান্দা কান্দা দোয়া করেছিল মায়ের দোয়াই আল্লাহর দয়াই মায়ের দুয়াই আল্লাহর দয়াই আজকে বিহার বাঙ্গালের মধ্যে সব চাইতে ডেট যদি তাড়াতাড়ি নিতে হয় তবে ছ মাস আগে যোগাযোগ করতে হবে মুনিরের সাথে পট করে চেহারা পট করে পাবে না তিন বছর থেকে নাম্বার কেউ পাই না কেউ ছ বছর থেকে ডেট পাই না কেউ তিন বছর থেকে পাই না ভাই যা আমি এটা নিজের নিজের পাওয়ার বলছি না কোরআনের কি দাম শিক্ষার কি দাম আমি এটা বলতে চাইছি এগুলো লোকে কে পুছে হ্যাঁ কত এগুলা লোকে কেউ পুছবে হ্যাঁ রাস্তাতে তো কত গড়ে বেড়েছে দিল্লি জামে মাসিদের উঠে দেখেন গা বোম্বাই হাজি আলীতে দেখেন গা আপনাকে কমেদপুরের হাতে দেখেন গা কেউ পুছে না হে লাখের আর লোক দিচ্ছে আর তো পাঁচ কাঠটা মেরা দূর দিয়ে যেছে কিন্তু ভাই যান আমাকে কেউ হুজুর বলে ডাক দেয় কেউ স্যার বলে ডাক দেয় মূল্যটা কার রে মূল্যটা হলো কোরআন আমার ধরা তবে আমার মা আমার লেগে চোদ্দ বছর চেহেছে আমি বেশি লই এই মাদ্রাসার জন্য মাত্র দশ মিনিট চাহাবো কার ঘের লেগে চাহাবো হার মা চাহেছিল হার লেগে আমি চাহাবো ছোট ছোট ছেলেগালার লেগে যেই ছেলেগালা এই মাদ্রাসাতে পড়ছে আছো যে কোনো আল্লাহর বান্দা আছেন কোনো আল্লাহর বান্দা আছেন কোনো আমার বাপজি আছেন কোনো আমার মা আছেন কোনো আমার খালা আছেন কোন আমার খালু আছেন কোনো আমার ফুফা আছেন কোনো আমার ফুফু আছেন কোনো আমার দাদ আছেন কোনো আমার দাদি এই কোরআনের শিক্ষার লাগা এই কোরআনের পর কোরআনকে শিক্ষার লাগা আলেম দিন বানাবের লাগা হাফ ভেজে কোরআন বানাবের লাগা একজন ব্যক্তি হাত উঁচা করে দাঁড়াবেন মনির উদ্দিন ভাই আপনি যদি একটা মাদ্রাসা চালাইতে পারেন আমরা আমি হাজি আব্দুর রহমান এই জন্য দিব তুমি যদি তোমার মাদ্রাসাতে চার লাখ টাকা করে দিতে পারো তুমি যদি তোমার মাদ্রাসাতে চার লাখ টাকা দিতে পারো তা আমরা কি এতই না পারো কমা দশটা হাজার টাকা দিতে পারবো না আমি হাজি আব্দুর রহমান দশ টাকা দেব আছেন কোনো আল্লাহর বান্দা একজন হাত তুলা বলবেন দশ টাকা এই ছোট ছোট ছেলে গিয়া পালার লেগা এই চ্যাংড়া পিলা গালার লেগা এই তাল বেলিম গালার লেগা এই ওস্তাজি গালাকে লেখা পড়ে আলেম বানার লেগা একজন দাঁড়িয়ে বলবেন দশ টাকা দিব আমি এই হাত দুটা তুলা দোয়া করব যদিও আহলে হাদিসের মধ্যে দোয়া করা না করা লিয়া ভেজাল থাকে তবু আমি ভেজালের মধ্যে দিয়েও ফার্মা এসে দোয়া করে দেবো ইয়াতি মূল বিরাহার বিরোধিতা করুক আর বাসুদের ঝগড়া ঝামেলা করে ডেট লাও বন্ধ করে দে দুয়া আমি দিয়ে দিব কপালে যা আছে একজন দাঁড়িয়ে বলেন দশ হাজার টাকা দেব আর একজন পাঁচ হাজার টাকা এক হাজার টাকা করে পাঁচজন পাঁচশো টাকা করে টাকা পাঁচজন মাত্র দশ মিনিটে বারোটা লোক তারপরে কোরআনের কোন জায়গাখানে এখানে আল্লাহ সিল মেরে দিয়েছে আমি সিলের জায়গাটা দেখিয়ে দেবো একজন দুশো টাকা

এক হাজার করে পাঁচ জন পাঁচশো টাকা করে পাঁচজন এক হাজার টাকা করে পাঁচ জন পাঁচশো টাকা করে টাকা পাঁচজন পাঁচ হাজার একজন দশ হাজার একজন ঘড়ি কর করে করে দেখে নিনু দশ মিনিটে বারোটা লোভ আমাদের ঠিকাদার দু হাজার টাকা জোরে বলেন নারে এই মাদ্রাসার ঠিকাদার না এমনি ঠিকাদার

কবুল কর খোদা পাক সমহান মিটাবে আল্লাহ পার মনের আরমান আমিন ও আমিন খোদা আমিন ও আমিন মোদের দোয়া কবুল কর হে আমিন যে উদ্দেশ্যে যে নিয়তে দান দিয়া দিল এই দান খোদা তুমি করা হে কবুল ইহকাল পরকাল রাখো তারে ভালো আমিন সুমা আমিন আপনারা বুঝতে পেরেছ আপনারা ভাষা দিয়ে কোচি আমার কথা কি আপনারা বুঝতে পেরেছ এক হাজার টাকা করে পাঁচটা আর পাঁচশো টাকা করে পাঁচটা পাঁচ হাজার টাকা একটা দশ হাজার টাকা একটা দশ মিনিটে বারোটা লোক আর যারা আমার এই কথার সম্মান রেখে এই কোরআনের শিক্ষা দেওয়ার লেগে এই যে বারোটা লোক আমার হাতে মুসাভা করবে এই বারোটা লোকের লেগে আল্লাহর কসম করে বলছি প্রত্যেক দিন জালসা আছে কখন কতদিন জালসা আছে আগামী জুন মাসের ১৩ তারিখ পর্যন্ত মিডিলে একটাও ফাঁকা নাই মধ্যে মধ্যে এক রাতে দুবার করে চড়তে হবে হাইসা নিলে মানে দুটা করে জালসা আছে খালি এই এখনকার ছেলে পেলে এত খাতরা জি খালি খারাপ দিকে নিয়ে যাবে চড়তে হবে কয়ে যদি অন্য জায়গায় পৌঁছে গেছে দুবার স্টেজে চড়তে হবে জি ভাই দুটা করে জালসা আছে মধ্যে মধ্যে খালি আর উল্টা পাল্টা বুঝবে আর যে ছেলে পিলাকে নিয়ে আজকাল খুব ঝামেলা তো ভাইয়ের আমার খুব তাড়াতাড়ি কেন বেটা নাম একটি ছোট ছেলে এসে গেল পঞ্চাশ টাকা ফের দেখো দিয়া দিল যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দাম কবুল কর খোদা পাক সুবাহান মিটাবে আল্লাহ তার মনের আরমান আমিন ও আমিন খোদা আমিন ও আমিন মোদের দোয়া কবুল কর রব্বুল আমিন যে আশা যে উদ্দেশ্যে দান দিয়া দিল এই দান খোদা তুমি করো হে কবুল ইহ কাল পরকাল রাখো তারে ভালো আমিন সুমামি আমার ভাইয়ের আমার বন্ধুরা পাঁচশো টাকা টাকা পাঁচ জন একটা করে হাজার টাকা পাঁচ জন পাঁচ হাজার টাকা একজন দশ হাজার টাকা একজন আছেন কোনো আল্লাহর বান্দা আছেন কোনো আল্লাহর বান্দি এই সব মাদ্রাসায় লোক টাকা দিতে একটু পাছা টান দেয় বলে বাহির থেকে মেলায় টাকা আছে মাদানিরা দিছে মাক্কিরা দিছে মুলবিরা এগুলা ব্যবসা খুলে আছে যে মাদ্রাসার একটা মালিক আছে ওই মাদ্রাসায় কালেকশন করে কইয়া ফেটে যায় আর যে মাদ্রাসাটা গোটা এলাকা গ্রাম বা আছে ওই মাদ্রাসাটাতে খালি তাইলা পাতায় টাকা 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 কিন্তু একটা মাদ্রাসা যদি একটাই মালিক থাকে ওই ওই মূলবীর মাদ্রাসা তার মানে ওইখানে কালেকশন করতে মুখ দিয়ে রক্ত উঠে যায় ওই মাদ্রাসায় কেন জানেন আমার ইয়াতিম খানা দু হাজার এগারোতে খুলেছি দু হাজার এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সাল পর্যন্ত কোনো মামুর বেটা ভালো করে মাদ্রাসা জালসাতে টাকা দেয়নি হ্যাঁ ধর ইয়ে এখানে টাকা দিয়ে কি হবে ইয়ে জালসা করে আর মাদ্রাসা চালাতে পারে আমিন উদ্দিন ফাইজি পাহ থেকে টাকা নিয়ে সে আর মাদ্রাসা চলবে শামীম আখতার দুলাল সাহেব পাহির থেকে টাকা নিয়ে আসছে ওর মাদ্রাসা চলবে আর কত বড় কতদিন চলবে চার বছর চলবে মানুষের দেখা হয়ে যাবে কবরে ঢুকে যাবে ই মাদ্রাসা বেকার হবে এইগুলা খালি ধান দা টাকা দিস না টাকা কেউ দায়নি জালসাতে খরচ করেছি এক লাখ কালেকশন হয়েছে সহাত্তর হাজার কি করব জালসা করা টাকা তিরিশ হাজার লস ধরে মানে মেক আপ করেছি ওই যে আপনার এখানে চিল্লাছি আপনারা গাড়ি খরচ রাস্তা খরচ দিবে পরে যেটি বাঁচবে এই যে টাকা গালা এইটাকে এইটাকে কহি জালসা করা টাকা এই জালসা করা টাকা তখন ওই সহত্তর হাজার তিরিশ হাজার টাকা তখন ওই যে ঘাটতিটাকে ভরেছি এই করতে করতে এগারো সাল থেকে ষোলো সাল পর্যন্ত এরকম করে করে খালি লসে লস করেছি মানুষকে খাইয়ে গেছি খায় যা আল্লাহ দিয়েছে পিটিয়ে খাইলে তারপরে আল্লাহর যে কি জানে দয়া হলো আল্লাহর যে কি জানে ময়া হলো মৌলানা আমিন উদ্দিন ফাইজি বিল্ডিংটা কড়কড়ে করে বানিয়ে দিলে তারপরে মানুষ যে রহমতের হাত চালু করলে এখন জাল সাথে খরচ হয় দু লাখ জাল সাথে কালেকশন হয় ছ লাখ আলহামদুলিল্লাহ বলে দেন প্যাটে হিংসা কত বে তোর নাম হইবে আর হারা আলহামদুলিল্লাহ কব একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ অন্তর থেকে বলেন আলহামদুলিল্লা বড় বড় মোবাইলে মানুষের পকেটে পকটে আছে বড় বড় মোবাইল আমার মাদ্রাসা প্রত্যেকের মোবাইলে ঢুকে আছে মাদ্রাসা দেখবে মাদ্রাসা যদি দেখতে চান তবে বড় মোবাইলে ছটা অক্ষর পেলেন আপনারকে আপনার মাদ্রাসাতে দেখতে পাবেন আমার আমার মাদ্রাসা আপনার মোবাইলের ভিতরে দেখতে পাবেন আমার ওয়াজ শুনতে পাবেন এ হার ক্যামেরা এইটা সামনেরটা তোমারকে আজকাল জালসা কাল শুনতে পাবে কাল যদি না পাও তো আগামী শুক্রবার যদি না পাও যেতে আসতে হয়তো লেট হবে কিন্তু দেখা গেলো যে চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনাকে জালসা